নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। শিক্ষা দুর্নীতি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী প্রতিদিন প্রত্যেকটা স্টেজে গিয়ে তিনি রীতিমতো বলছেন যে কলকাতা হাইকোর্ট তো চাকরিটা খেলো, চাকরি খেয়েছে বিজেপি, সিপিএম এর সাথে হাত মিলিয়ে সিপিএম কে কাটি কাটি টাকা দিয়েছে আর সেই টাকা দিয়ে চাকরিটাকে খাইয়েছে। এই কথা কি কেউ বিশ্বাস করে? কেউ বিশ্বাস করে না। আসুন দর্শক, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী অ্যাকচুয়ালি কি বলছেন স্টেজে দাঁড়িয়ে সেটা আপনাদের একটু শুনিয়ে নিই। তারপর আমরা আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, যে খবরটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন দর্শক,
কোথায় ছিলেন মোদীবাবু? 26,000 চাকরি তো আপনি খেয়েছেন, মানে আপনার দল খেয়েছে। কোথায় ছিলেন মোদীবাবু? 26,000 চাকরি তো আপনি খেয়েছেন, মানে আপনার দল খেয়েছে।
দর্শক দেখলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী কি বলছেন। এরপরে আমরা সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা বলছি যে রাজ্যে ফের বাতিল নিয়োগ, SSC র মাঝেই বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। SSC তে আপনারা শুনেছেন যে 25,753 জনের চাকরি গেছে। এই চাকরি তো গেছে, সুপ্রিম কোর্টে গেছে SSC দপ্তর, রাজ্য সরকার, রাজ্য সরকারের বড় বড় আইনজীবীরা দাঁড়িয়েছেন, কিন্তু সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত স্টে দেয়নি। আগামী সোমবারে এই মামলার আবার শুনানি হবে। কিন্তু এরই মাঝে কলকাতা হাইকোর্ট আবার রাজ্যে ফের বাতিল করলো নিয়োগ। এবারে কি বলবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী? তিনি নাকি ধোয়া তুলসী পাতা, তিনি কিছুই জানেন না, শুধু লজেন্স চোষেন, তার কোনো কিছু জানা নেই। সমস্ত সিপিএম করেছে, সমস্ত বিজেপি করেছে, তিনি কথাই বলেন প্রতিটা জায়গায়। আসলে পশ্চিমবঙ্গে যত নিয়োগ হয়েছে, শিক্ষা ক্ষেত্রে থেকে শুরু করে দমকল থেকে শুরু করে যে কোনো সরকারি দপ্তরে যত নিয়োগ হয়েছে 2011-র পর থেকে, যদি প্রত্যেকটা নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়, তাহলে দেখা যাবে প্রতিটা দুর্নীতিতে ভরা, প্রত্যেকটা নিয়োগে দুর্নীতি আছে। একদম হলফ করে বলছি দর্শক, প্রত্যেকটা নিয়োগে দুর্নীতি আছে। আমরা যে সংবাদটা আজকে তুলে ধরছি সেটা হচ্ছে আসানসোলের কাজী নজরুল বিশ্ববিদ্যালয় ডেভেলপমেন্ট অ্যান্ড প্ল্যানিং অফিসার পদে নিয়োগের গোটা প্রক্রিয়া রদ করল হাইকোর্ট।
আসানসোলের কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের তারা নিয়োগ প্রক্রিয়া চালু করেছিল। 2019 সালের জানুয়ারি মাসে তারা বিজ্ঞাপন দিয়েছিল। বিজ্ঞাপনে বলা হয়েছিল যে 55% নম্বর ও 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে যারা প্রার্থী হিসাবে যোগদান করতে পারেন বা আবেদন করতে পারেন। মোট 56 জন প্রার্থী আবেদন করেছিলেন। আবার বলছি দর্শক, আসানসোলের কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট অ্যান্ড প্ল্যানিং অফিসার পদের নিয়োগের গোটা প্রক্রিয়া রদ করল হাইকোর্ট। আসানসোলের কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের যে নিয়োগ, সেই নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছিল 2019 সালের জানুয়ারি মাসে। 55% নম্বর ও 10 বছরের অভিজ্ঞতা থাকলে তবেই সেই ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবে, আবেদন করতে পারবে। 56 জন প্রার্থী আবেদন করেছিল। 10 জনের তালিকা তৈরি করে তাদের মৌখিক পরীক্ষা নেওয়া হয় এবং সেই মৌখিক পরীক্ষা পর দুজন ক্যান্ডিডেট তারা কলকাতা হাইকোর্টে মামলা করে। তারা বলে যে এই নিয়োগ প্রক্রিয়াতে দুর্নীতি হয়েছে বিরাট আকারে এবং সমস্ত বিষয় খুঁটিয়ে দেখে কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্র তিনি বলেন যে একেবারে দুর্নীতি হয়েছে রন্দে রন্দে, তাই এই পুরো নিয়োগ প্রক্রিয়াটাকে ক্যান্সেল করা হচ্ছে। মহেশ্বর মালদাসের নিয়োগও বাতিল করেছেন বিচারপতি, যিনি এই পুরো প্রক্রিয়ায় অংশগ্রহণ করে চাকরি পেয়েছিলেন, তার চাকরিও বাতিল বলে ঘোষণা করা হয়েছে। দর্শক ভাবুন একটা জিনিস, এসএসসি, টেট, বিভিন্ন দমকলে, বিভিন্ন রাজ্য সরকারের পদে, ডাব্লিউবিসিএস পরীক্ষা, সমস্ত জায়গায় দুর্নীতি। সামান্য আসানসোলের কাজী নজরুল বিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে ডেভেলপমেন্ট অ্যান্ড প্ল্যানিং অফিসার পদে নিয়োগ হচ্ছে, সেখানেও দুর্নীতি। তারপরেও মমতা ব্যানার্জি বুক বাজিয়ে মঞ্চে দাঁড়িয়ে কি করে বলছে বাংলার সাধারণ মানুষের সামনে, এবং এমনকি বাংলার টিভি চ্যানেল তাকে কেন বয়কট করছে না, তার সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল করা উচিত। যে দিনের প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে যে ভদ্রমহিলা মিথ্যে ছাড়া কিছু বলেন না, তার প্রোগ্রাম কেন বাতিল হচ্ছে না, কেন তাকে বাংলা সংবাদ মাধ্যম বয়কট করছে না, কেন তাকে তার কোন নিউজ দেখানো হবে না, এই চ্যালেঞ্জ কেন বাংলা সংবাদ মাধ্যম নিতে পারছে না? তার একটাই কারণ, কোটি কোটি টাকার বিজ্ঞাপন।
মমতা ব্যানার্জী এইটুকু বোঝেন, বাংলার মানুষের স্বাদ, বাংলার মানুষ টাকা বোঝে। কাজ করি না করি যদি টাকা পেয়ে যাই সব ঠিক আছে। আজকে একটা জিনিস ভাবুন দর্শক, SSC যারা চাকরি পেয়েছে, যে সমস্ত ছেলেমেয়েরা চাকরি পেয়েছে, যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, তারা একবারও নিজেদের কাছে আয়নার সামনে দাঁড়িয়ে বলেছে যে আমি যে টাকার বিনিময়ে চাকরিটা নিলাম, আমার কি কোয়ালিটি আছে, আমি আগামী জেনারেশনকে শিক্ষা দেওয়ার মতন সেই কোয়ালিটি আমার মধ্যে আছে? এটা একবারও ভাবেনি। সে ভেবেছে তার বাবা মা খুশি হবে, সে ভেবেছে তিনি একটা বিয়ে করতে পারবেন, তার বউ খুশি হবে, সে ভেবেছে যে তার ছেলে মেয়ে হবে, সেই ছেলে মেয়েকে ভালোভাবে রাখতে পারবে, দুধে ভাতে খাওয়াতে পারবে। কিন্তু একবারও ভাবলো না যে আমি চাকরিটা যদি করি সমাজকে আমি কতটা ক্ষতি করছি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী লেলিয়ে দিয়েছেন, টাকা ছড়িয়ে দিয়েছেন বিভিন্ন জায়গায়, আর সেই টাকার নেশায় বাংলার মানুষ ভুল হয়ে আছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের তাবৎ তাবৎ নেতা নেত্রীরা যেরকম দায়ী, ঠিক তার সাথে সাথে বাংলার মানুষ, বাংলার লোভী মানুষ, বাংলার লক্ষ্যজনক মানুষ, যারা লোভ ছাড়া কিছু বোঝে না, যারা চাকরি করার নামে শুধুমাত্র অর্থ কামাবো, কাজ করি না করি, আমি কি কাজ করছি, সেই কাজের কতটা রেজাল্ট আমি দিতে পারছি, সেই বিশ্লেষণ আমি করবো না, কিন্তু প্রতি মাসে আমার মাইনে চাই। এই মাইনের লোভে পশ্চিমবঙ্গে আজকে এত বড় খেসারত দিতে হচ্ছে, এবং এই খেসারত আগামী প্রজন্ম কেন 1000 বছরও মিটবে না। কারণ বাঙালির মনের মধ্যে যে জিনিস ঢুকে গেছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী যেভাবে বাঙালির মনের মধ্যে রন্ধে রন্ধে ঢুকিয়ে দিয়েছে যে কাজ না করেও টাকা পাওয়া যায়, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, আপনি পড়াশোনা জানেন না, আপনাকে 10 লাখ টাকা, 15 লাখ টাকা বিনিময়ে চাকরি দেবো, আপনি চাকরি করতে যাবেন, আপনি স্কুলে চাকরি করবেন, বাচ্চাদের পড়াতে পারেন না, কোনো অসুবিধা নেই, আপনি মাইনে পাবেন। আর হাসতে হাসতে বাঙালি, বাংলার ছেলেমেয়েরা সেই টাকা দিয়ে অংশগ্রহণ করছে কি সরকারি চাকরি করব, খেটে খাবো না, আমি কতটা আমার কোয়ালিটি আছে সেইটা বিচার করার আমার কোনো দরকার নেই, আমি আমার বাবা মাকে খুশি রাখবো, আমি আমার বউ বাচ্চাকে খুশি রাখবো, আমি আমাকে খুশি রাখবো, দেশ বিদেশ ঘুরে বেড়াবো, মস্তিতে থাকবো। এই হচ্ছে প্রবণতা। এবং সেই প্রবণতা থেকেই কিন্তু তৃণমূল কংগ্রেসের মতন একটা নির্লজ্জ দল তারা ভোট পায়, বছরের পর বছর তারা ভোট পেয়ে জিতে আসে, মিথ্যের পর মিথ্যে প্রতিশ্রুতি দেয়। যে নেত্রী, সেই নেত্রী যখন ভাষণ দেয়, তারপরেও কিছু লোক সেখানে দাঁড়িয়ে শোনে। তার একটাই কারণ, লোভ।
আর এই লোভে, লোভে একটা কথা আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। সেই জিনিসটা বাঙালি ভুলতে বসেছে। তাই আজকে কিন্তু এই করুণ অবস্থা। কলকাতা হাইকোর্টের দয়াতে বারবার করে বাংলার মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন কলকাতা হাইকোর্টের শিক্ষিত যারা বিচারক আছেন, তারা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে মমতা ব্যানার্জির সরকার কিভাবে দুর্নীতি করেছে। তারপরেও দেখুন বিভিন্ন মঞ্চে বিভিন্ন জায়গাতে ভিড় করছে সাধারণ মানুষ তৃণমূলের মুখ্যমন্ত্রীর ভাষণ শোনার জন্য, কুণালের কুন্দন শোনার জন্য। সারাদিন টিভি চ্যানেল খুলে রেখেছে, টিআরপি বেড়ে যাচ্ছে এক একটা নিউজ চ্যানেলে, কারণ কুণাল কাঁদছে, কুণাল বাড়িতে বসে কি করছে, কুণাল গান গাইছে দুঃখতে, সেই সমস্ত দেখার জন্য সাধারণ মানুষ ভিড় করছে। কারণ কাজ না করলেও চলবে, কার্য পদ্ধতি না করেও যদি টাকা পাওয়া যায় ক্ষতি কোথায়? এই হচ্ছে বাংলার প্রবণতা। আর সেই প্রবণতা থেকে বাংলার প্রতিটি আনাচে কানাচে যত সরকারি অফিস আছে, যদি প্রতিটি সরকারি অফিসে কলকাতা হাইকোর্ট মামলা হয়, তাহলে দেখা যাবে প্রত্যেকটা অফিসে দুর্নীতি করে নিয়োগ হয়েছে। এবং এই নিয়োগ পদ্ধতি, এই দুর্নীতি মমতা ব্যানার্জি সরে গেলেও কমবে না, কারণ এই দুর্নীতি চলবে। তার কারণ মমতা ব্যানার্জি যে বীজ পুঁতে দিয়ে গেছে বাংলার মানুষের শরীরে, যে কাজ না করেও টাকা পাওয়া যায়, সেইখানেই কিন্তু বাংলার মানুষ দাঁড়িয়ে আছে। তা না হলে আসানসোলে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের মতন একটা বিশ্ববিদ্যালয়, সেখানেও দুর্নীতি করে নিয়োগ হচ্ছে। এর থেকে বড় লজ্জা, এর থেকে নক্কারজনক ঘটনা আর কি হতে পারে? যে দুর্নীতি করছে সে তো অপরাধ করছে যিনি টাকা নিচ্ছেন, কিন্তু যিনি টাকা দিচ্ছেন তিনি একবারও মনে করছেন না যে আমার কোয়ালিটি আছে কিনা সেটা বিচার হোক, আমার যদি যোগ্যতা থাকে তবে আমি চাকরি পাবো। সেই চিন্তা ভাবনার জায়গাতেই যাচ্ছে না। কোয়ালিটি থাকুক না থাকুক, চাকরি আমাকে পেতে হবে, আমার বাবা মাকে দুধে ভাতে রাখতে হবে, আমার বউকে দুধে ভাতে রাখতে হবে, সমাজে আমি একটা প্রতিষ্ঠিত ব্যক্তি হয়ে দাঁড়াবো যে আমি সরকারি চাকরি করি। যারা প্রাইভেটে চাকরি করে তারা সব গাধা, গরু, ছাগল, তারা কিছু বোঝে না। যারা সরকারি চাকরি করে তারা সব বোঝে। এই ধারণা, এই চিন্তা ভাবনার বীজ কিন্তু মমতা ব্যানার্জি পুঁতে দিয়েছেন বাংলার আনাচে কানাচে। আর তাই প্রতিটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি, বারবার আমরা দেখতে পাচ্ছি কলকাতা হাইকোর্ট ধরে ফেলছে যে জালিয়াতিটা কোথায় হয়েছে। দর্শক, আমাদের আর কিচ্ছু বলার নেই, আমরা আপনাদের সামনে তুলে ধরলাম আমাদের এই বক্তব্য। হতে পারে আমাদের চ্যানেল যারা দেখেন তাদের মধ্যেও হয়তো অনেকে আছেন যারা টাকা দিয়ে পেতে চান অনেক কিছু, কিন্তু তাদেরকে একটা কথাই বলবো, খেটে পাওয়ার মূল্য আলাদা। আমাদের চ্যানেল Sangbad Abirbhab, আমরা একেবারে নির্কণ্ঠে বলছি, Sangbad Abirbhab চ্যানেল আমরা কখনো বুস্টার করি না, আমরা কখনো কাউকে প্রলোভন দেখাই না, আমরা নিউজ করি। সেই নিউজ যারা দেখে তো ভালো কথা, দেখে না মানে সেই জায়গায় আমরা পৌঁছতে পারছি না, তাই আমাদের নিউজ দেখে না। একদিন অবশ্যই দেখবে। আমরা খেটে বড় হতে চাই, কারো দয়া দাক্ষিণ্য নিয়ে আমরা বড় হতে চাই না। তাই আমাদের চ্যানেল যারা দেখেন তাদেরকে অবশ্যই আমাদের পক্ষ থেকে রিকোয়েস্ট থাকবে, দয়া করে টাকার লোভে পড়ে নিজের জীবনটাকে নষ্ট করবেন না, নিজেকে সৎ রাখুন এবং অপরকে বলুন, অপরকে যদি দেখতে পান তাকে বলুন যে সৎ থাকার চেষ্টা করুন, অসৎ হবেন না। কষ্ট হতে পারে কিন্তু লংজিভিটি থাকবে। দর্শক, আপনাদের সামনে আমরা তুলে ধরলাম আমাদের এই সংবাদ। যদি আপনাদের কোনো কিছু বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।